নমস্কার সবাইকে, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আপনারা সবাই কীরকম আছেন জানাবেন। আপনাদের সবার আশীর্বাদ ও ভালোবাসায় আমি মোটামুটি ভালোই আছি। তো আজকে নতুন আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, আপনারাও দেখতে থাকুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আজকে কিন্তু আমি নিয়ে চলে এসেছি সজনে ডাঁটা রেসিপি। তো এই সজনে ডাঁটাগুলো কিন্তু আমার গাছের, আমি রেখে দিয়েছিলাম যে এরকম একটু মোটা মোটা হলে তবে একটা রেসিপি বানাবো। কারণ আজকে যে রেসিপিটা বানাচ্ছি এটা কিন্তু নরম সজনা ডাঁটা হলে ভালো লাগবে না, বেশ একটু সজনা ডাঁটাগুলো অনেকটা বড় বড়, বেশ একটু শক্ত হয়ে যাবে, তবেই কিন্তু ভালো লাগবে। এই যে দেখুন, আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি কতটা মোটা মোটা, অনেকটা মোটা মোটা হয়েছে ডাঁটাগুলো, এত পরিমাণে মোটা মোটা হয়েছে। আর যতটা মোটা মোটা হবে ততটাই কিন্তু ভালো হবে, তাহলে অনেকটা বেশি শ্বাস পাওয়া যাবে। আর শ্বাসটা কিন্তু কোনো রকম লাল মানে কচি হলে না একটু লাল লালে ভাব থাকে, তো এখানে কিন্তু সেটা থাকবে না একদমই। মানে ভেন্ডির মধ্যে যে একটা ল্যাদল্যাদে ভাব থাকে না, সেইটা কিন্তু কচি ডাঁটা হলে ওই ল্যাদল্যাদে ভাবটা কিন্তু থাকে, যেটা কিন্তু এখন থাকবে না। অসাধারণ সুন্দর একটা রেসিপি। তো ভিডিওটা কেউ স্কিপ না করে ফুল ভিডিওটা ওয়াচ করে দেবেন। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে যাওয়ার জন্য। তো আমি যাই হোক ডাটাগুলোকে কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি, যেহেতু বাইরে হয় তার জন্য বাইরে তো অনেক গায়ে অনেক রকম ধুলো ময়লা থাকে, তো আমি তার জন্য কিন্তু ডাটাগুলোকে প্রথমে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এবারে ওই যে রুটি সেকার জালটা ওটার মধ্যেই কিন্তু দিয়ে দিলাম। রুটি সেকার জালগুলো তো এখন আর কাজে লাগে না, কারণ কি রুটি এখন কিন্তু ডাইরেক্ট গ্যাসের ওপরে সেকতে না করে। গ্যাসের যেই আগুনটা যদি ডাইরেক্ট রুটিতে লাগছে, এটা তো প্রচণ্ড পরিমাণে কিন্তু আমাদের শরীরের জন্য ক্ষতি। তো এটা রেখেছি, ওই এইসব করতে গেলে কাজে লেগে যায়, ওই জন্যই এটা রেখে দিয়েছি। তো এটারও নেটটা একটু ইয়ে হয়ে গেছে, আমাকে আরও একটা কিনে রাখতে হবে, না হলে এইসব জিনিসগুলো করতে গেলে তখন সমস্যা হয়ে যাবে।
তো খুব ভালো করে কিন্তু ডাটাটাকে সময় নিয়ে একদম এপাশ ওপাশ করে কিন্তু পুরো পুড়িয়ে নিতে হবে। কোনো রকম জোর বাড়িয়ে দিয়ে যে তাড়াহুড়ো করে করে নেব সেটা কিন্তু করা যাবে না, তাহলে কিন্তু ডাটাটা ভেতরটা সুন্দর করে সেদ্ধ হবে না। আর আস্তে আস্তে করলে পুড়েও যাবে না, আর ভিতরের ডাটাটাও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। যখন এটা ছাড়ানো হবে খুব সহজেই কিন্তু উঠে চলে আসবে। এই জন্যই বলছি আপনাদের সবাইকে যে অবশ্যই কিন্তু এই রেসিপিটা করে খেয়ে দেখবেন, কারণ কি অসাধারণ, এত দারুণ একটা সেন্ট, মানে বলে বোঝাতে পারবো না। জানি না কীর্তনের আওয়াজ আসছে কি না, আমাদের এখানে অষ্টম পর হচ্ছে, গান চলছে, তো কীর্তনের আওয়াজে কোনো রকম সমস্যা হয় কি না আমার জানা নেই। কি করব জানি না, দেখা যাক। কোনোদিনও তো আমি সাউন্ডের মধ্যে করি না ভিডিও, তবু দেখি এটা কি হয়, যদি দিতেও পারে আবার নাও দিতে পারে, যেহেতু কীর্তন। তো দেখা যাক, যাই হোক, যা করবে করবে। তো আমি কিন্তু খুব ভালো করে এপাশ ওপাশ করে কিন্তু ডাটাগুলোকে এরকম করে ধরে ধরে পুড়িয়ে নিতে হবে। আমি এই ডাটাগুলো কিন্তু রেখে দিয়েছিলাম শুধুমাত্র এই রেসিপিটা করব বলে। অসাধারণ সুন্দর একটা রেসিপি, কি ভালো যে লাগে বলে বোঝাতে পারবো না। আর এরকম করে একটু পুড়িয়ে নিলে, একটু ধরে ধরে সময় নিয়ে পুড়িয়ে নিতে হবে। এমন বেশি কিচ্ছু খাটনির বা অনেকক্ষণ সময় লাগে তাও না, এরকম একটু এপাশ ওপাশ করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। আপনারা অবশ্যই কিন্তু এই রেসিপিটা একবার বানিয়ে দেখবেন। শুধু সব কিছুই তো বাটা খাই আমরা, কিন্তু এর টেস্টটাই একটা আলাদা রকম। এই যে আমি কিন্তু এগুলো সব পুড়িয়ে নিয়েছি, নিয়ে কিন্তু আমি ধুয়েও নিয়েছি। উপরে যাতে পুরো যে কালো ভাবটা আছে সেটা একটু কমে যায়, ছাই ছাই যে কালো এগুলো, তাহলে এগুলো ছাড়াতে গেলে তখন বেশি কালো কালো হয়ে যাবে, তার জন্য কিন্তু আমি একটু ধুয়ে নিয়েছি। নিয়ে এই যে কোনো প্রেশার নয় কিছু নয়, ধুয়ে নিয়ে কিন্তু এরকম চাপ দিলেই খুব সুন্দরভাবে এরকম ছাড়িয়ে পুরো চলে আসবে, এরকম পার্ট বাই পার্ট ছাড়িয়ে যাবে। এই যে একটু চাপ দিলেই পার্ট বাই পার্ট কিন্তু ছাড়িয়ে যাচ্ছে। আর এই যে বীজগুলোকে দেখে হয়তো মনে হবে যে কালো কালো কি, যেহেতু বললাম না আমার ডাটাগুলো কিন্তু অনেকটাই আমি মানে বড় করে নিয়েছি, অনেকটাই কিন্তু মোটা হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, তার জন্যই কিন্তু ভিতরে বীজগুলো কালো হয়ে গেছে, মানে বীজগুলো পেকে গেছে, ওই জন্য কালো কালো হয়ে গেছে। তো আমি বীজগুলোকে কিন্তু নেব না, আমি বীজগুলো ফেলে দেবো। আর আমি বলবো বীজগুলো কেউই খাবেন না, বীজগুলো ফেলে দেবেন, কারণ কি ইউরিক অ্যাসিড বীজ খাওয়া মানে শরীরের প্রচণ্ড পরিমাণে ক্ষতি ডেকে আনা। যে কোনো জিনিসেরই বীজটা খাওয়া উচিত নয়, বীজটা ফেলে দেওয়াই ভালো। এই যে আমি এইরকম করে কিন্তু ছাড়িয়ে নিয়েছি, আর দানাগুলোকে কিন্তু আমি সব ফেলে দিয়েছি, দানাগুলো কিন্তু নেইনি। এই যে দেখুন, দানাগুলোকে কিন্তু আমি আলাদা করে রেখেছি। যেগুলো এখনও একটু কচি কচি টাইপের আছে সেইগুলো যে দেখতে বুঝতে পারছেন সবুজ সবুজ রয়েছে দানাগুলো, আর যেগুলো একটু বেশি পেকে গেছে সেগুলো কিন্তু এরকম কালো কালো হয়ে গেছে দানাগুলো। তো আমি কিন্তু সব দানাগুলোকেই ফেলে দেবো, আমি এখানে একটাও দানা কিন্তু নেইনি, কারণ কি এই দানাগুলো খাওয়ার পরে না প্রচণ্ড পরিমাণে শরীরে মানে ব্যথা, ভারী ভারী একটা অনুভব হয়, কারণ কি ওই ইউরিক অ্যাসিডের জন্যই কিন্তু এগুলো হয়। তো ওই জন্যই আমি যে কোনো জিনিসের বীজগুলোকে ফেলে দিই, সে টমেটো হোক আর যাই হোক। তো এবারে একটু হালকা করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি, কারণ কি ওই যে ওপরে কালো যে ইয়েটা ছিল ওটা যতই প্রথমে ধুয়ে নিয়েছি কিন্তু তবুও একটু ছাড়াতে গেলে কালো কালো ওই ভাবটা উঠেছে, তার জন্য একটু ধুয়ে নিলাম। এবারে এটাকে কিন্তু আমি পেস্ট করে নেব। তো দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা বুঝে দেবেন যতটা ঝাল দেবেন। আর নিয়ে নিয়েছি এখানে একটু চীনা বাদাম। চীনা বাদামটাকে কিন্তু আমি কড়ায় একটু মানে কাঁচা বাদামটাকে কড়াই একটু ভেজে নিয়েছি, নিয়ে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর নিয়েছি একটু কালো জিরে দিয়ে দিয়েছি। এবারে এগুলোকে কিন্তু আমি সব একসঙ্গে পেস্ট করে নেব। অল্প একটু জলও দিয়ে দেবো, কারণ কি জল না দিলে কিন্তু এটা পেস্ট করা যাবে না। আর দিয়ে দিলাম এখানে অল্প পরিমাণে একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আমি একসঙ্গে এখানে পেস্টটা করে নিচ্ছি। হলুদ, নুন, চিনি যা লাগবে আমি শুধু এখানে সব দিয়ে দেবো। এই যে এখন একটু চিনি দিয়ে দিলাম, আর মিষ্টির পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে, কারণ কি সজনে ডাঁটা একটুতেই একটু তিতা তিতা ভাব থাকে, তার জন্য নুন চিনি পরিমাণগুলো একদম পারফেক্টভাবে দিতে হবে, তবেই কিন্তু টেস্টটা অপূর্ব লাগবে। আর যেমন টেস্ট সেরকম সেন্ট, মানে কি বলবো বলার মতো নেই। ভাতে মেখে যখন মুখে দেওয়া হচ্ছে না, মানে সেই তো অবশ্যই একবার করে খেয়ে দেখবেন। আর আমি এখানে নিয়েছি বড় সাইজের একটা পেঁয়াজকে কুচি করে।
পেঁয়াজটাকে কিন্তু এরকম ডুমি ডুমি কুচি করে নিয়েছি, আমি লম্বা লম্বা কুচি করে নিইনি। আর এইরকমই কুচি করে নিলে কিন্তু ভালো লাগবে, কারণ কি পেঁয়াজটা কিন্তু একটু মুখে বেশ আটকাবে। পেঁয়াজটা যে একদমই ওর সঙ্গে মিশে যাবে এরকমটা কিন্তু নয়, পেঁয়াজটা বেশ একটু গোটা গোটা থাকবে। ভাতে মাখলেও কি হবে, পেঁয়াজটা কিন্তু গোটা গোটাই থাকবে, ওটা পেঁয়াজটা বেশ মুখে পড়বে আর কি গোটা গোটা, তো দারুণ লাগবে। তো পেঁয়াজটা হালকা একটু ভেজে নিয়ে তারপরে আমি যে ডাটাটাকে পেস্ট করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম। আর খুব বেশিক্ষণ কিন্তু এখানে রান্না করতে হবে না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে এটা। যেহেতু ডাটাটা আগে আমাদের পোড়ানো আছে, তার জন্য তো সেদ্ধ করার কোনো ব্যাপার নেই, আর কোনো রকম কাঁচার এখানে কোনো ব্যাপার নেই। তো ওই গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে একটু নাড়াচাড়া করে নিলেই কিন্তু, যেহেতু আমরা জল দিয়ে বেটেছি, জল দিয়ে যদি না বাটা হতো ওটা কিন্তু এমনিও পেঁয়াজটাকে শুধু ভেজে নিয়ে পেঁয়াজ লঙ্কা ভেজে মাখলেও ভালো লাগতো। তো যেহেতু আমি একটু মিক্সিতে বেটেছি তার জন্য জল দিয়েছি, তার জন্যই কিন্তু আমি এখানে একটু কড়াই টেলে নিলাম, আর কিছুই না। যদি আপনারা জল দিয়ে না বাটেন, যদি শিলনোড়ায় বাটেন, তাহলে কিন্তু এই পেঁয়াজ লঙ্কা কালো জিরে একটু কড়াই ভেজে নিয়ে তারপরে ওর সঙ্গে মেখে নেবেন। উফ, দারুণ লাগবে, কি অপূর্ব যে খেতে হয়েছিল বলে বোঝাতে পারবো না। তো দেখুন রেডিও হয়ে গেল কিন্তু কয়েক মিনিটের মধ্যে, তাই না? তো আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে ট্রাই করবেন আর আমাকে জানাবেন আমার রেসিপিটা আপনাদের কীরকম লাগলো। ওহ, আমি ভয়েস দিচ্ছি তাতেই তো মনে হচ্ছে আমার এখনও লোভ লাগছে আর কি, যেহেতু এটা খাওয়া হয়ে গেছে, আগেই খেয়ে নিয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে।